এটা ইমানদার ছাড়া অন্য কারো পক্ষে সম্ভব নয়। যারা ইমানদার তারাই নবীজির উপরে দুরূদ ও সালাম পাঠ করে থাকে এবং আল্লাহ পাকের লক্ষ লক্ষ ফেরেশতারা নবীজির উপরে দুরূদ ও সালাম পাঠ করতেছে। তাই আমাদেরকে আল্লাহ পাক এই পবিত্র ভূমিতে, যেই ভূমির দাম অনেক বেশি, মর্যাদা অনেক বেশি, তামাম সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে দামি জায়গা হইল মদিনা, যেখানে আমার নবীজির রওজা মোবারক রয়েছে। এটাকে রিয়াজুল জান্নাহ বলা হয়, জান্নাতের টুকরা। সেই জান্নাতের টুকরার মধ্যে আমরা উপস্থিত হতে পেরেছি, আল্লাহ পাক আমাদেরকে আনছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আমার জান্নাতের টুকরার মধ্যে কদম রাখবে, দুই রাকাত নামাজ আদায় করবে, কাল কিয়ামতের ময়দানে সে আমি রাসূলের সঙ্গে এক জান্নাতে থাকবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক যে আমাদেরকে এই সুযোগ দান করেছেন, তৌফিক দান করেছেন, নবীজির রওজার সামনে দাঁড়ায় যে ব্যক্তি সালাম দিবে, আল্লাহ নবী বলছেন, যে আমার রওজার সামনে এসে আমাকে সালাম দিল, সে যেন জিন্দা অবস্থায় আমাকে সালাম দিল।
সুবহানাল্লাহ।
আমি তার সালামের জবাব দেই, কিন্তু তার কান নাই সে শোনে না, তার চোখ নাই সে দেখে না, কিন্তু আমি তাকে দেখি এবং তার সালামের জবাবও দিয়া থাকি।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক যেন আমাদের সকলের সালামকে রাসূল পাকের দরবারে কবুল করে এবং আমরা যেন রাসূল পাকের খাঁটি উম্মত হয়ে দুনিয়ার ফিতনা ফাসাদ থেকে আল্লাহ যেন বাঁচিয়ে রাখে। সকল বলুন আল্লাহ। বিশেষ করে আজকের এই মিলাদ জনাব আওলাদ হোসেন সাহেবের স্ত্রী তামান্না বেগম এই মিলাদের আয়োজন ইন্তজাম করেছেন। তার ছেলে অসুস্থ, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন, তার শারীরিক মানসিক সুস্থতা আল্লাহ পাক দান করেন, তাদের পারিবারিক শান্তি আল্লাহ যেন দান করেন। রাসূল পাকের মিলাদের উসিলায় আল্লাহ পাক বলছেন যে অন্ধকারকে আলোকিত করে দেয়। অন্ধকার যেখানে সেখানে আমার নবীজির মিলাদ পাঠ করলে আলোকিত হয়ে যায়, অপূরণ কাজগুলি পূরণ হয়ে যায়, অভাবগুলি দূর হয়ে যায়, সমস্ত সমস্যাগুলি সমাধান হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিয়ে কোনো কাজ ধরলে ওই কাজ আল্লাহ পাক বরকতময় করে দেয়, নূরময় করে দেয়। তাই আমাদের সকলের পক্ষ থেকে আমরা এই মিলাদের উসিলায় আল্লাহ পাক যেন আমাদের সকলের জীবনের গুনাহসমূহ মাফ করে দেয় এবং আমাদেরকে নবীজির খাঁটি উম্মত হিসেবে কবুল করে নেয়। কাল কিয়ামতের ময়দানে এই মিলাদের উসিলায় আমরা যেন নবীজির সঙ্গে এক জান্নাতে যাইতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। সকল বলুন আমিন। এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ আমাদের কাছে দোয়া চেয়েছে, বাহির থেকেও, দেশের বাহির থেকেও অনেকে দোয়া চেয়েছে। বিশেষ করে মামুন সাহেব, কুতুব সাহেব, আওলাদ সাহেব, রিজভী এবং রাশেদ, জাবেদ, নওফেল, এরা সকলেই দোয়া চেয়েছে। আল্লাহ যেন সকলকে নেক হায়াত দারাজ করে আপদ বিপদ থেকে বাঁচিয়ে রাখে। রৌনক দোয়া চেয়েছে। বিশেষ করে আমার সাথে যারা এসেছে তাদের সকলের জন্য দোয়া হবে। টিপু, মোস্তফা, এরা দুইজন দুইটি দেশে মদিনা জামাতের কাজ করে, আল্লাহ যেন এদেরকে বেলায়েতের দরজার ওলি বানিয়ে দেয়। সাইফুর রহমান এদায়তুল্লাহ, এদেরকে আল্লাহ যেন বেলায়েতের দরজার ওলি বানিয়ে দেয়। এবং আমাদের সাথে যারা হজ করেছেন প্রত্যেকের হজকে যেন আল্লাহ কবুল করেন। এই সমস্ত মা বোনেরা আমাদের সঙ্গে হজ করেছেন তাদেরকে আবেদা, জাহেদা, সালেহার দরজা যেন আল্লাহ পাক দান করেন। সকল আমিন। একবার একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা, রাহমাতাল লিল আলামিন, মারহাবা। জলওয়া করো ইয়া ইমামুল মুরসালিন, জলওয়াগার হো রাহমাতাল লিল আলামিন। সকলে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন দোয়া হবে দেশে বিদেশে বাহিরে যারা সকলে দোয়া চেয়েছেন সকলের জন্য এখন আমরা দোয়া করব। আল্লাহ যেন সবাইকে মদিনার নবীজির জিয়ারত নসিব করে এবং আপদ বিপদ বালা মুসিবত থেকে আল্লাহ যেন হেফাজত করে। অনেকে স্কুল কলেজে মাদ্রাসায় পরীক্ষা দিয়েছে দিবে, অনেকে নিবন্ধন পরীক্ষা দিয়েছে দিবে, আল্লাহ যেন তাদের কামিয়াব করে দেন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
اللهم آمين، اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب الموت، وقنا عذاب القبور، وقنا عذاب الحشر، وقنا عذاب الميزان، وقنا عذاب الپلصراط، وقنا عذاب جهنم، وقنا عذاب الدنيا والآخرة.
আয় আল্লাহ তাআলা, মদিনার জমিনে আল্লাহ আমরা তোমার হাবিবের উপরে দুরূদ সালাম মিলাদ পাঠ করলাম, এর ভুল ভ্রান্তি সকল মাফ করে আর সওয়াবের হাদিয়া নবী পাকের রওজা মুবারকে মদিনায় মুবারকে পৌঁছাইয়া দাও। নবীজির রুহানি ফয়েজ, ইলমের ফয়েজ, মহব্বতের ফয়েজ, জিয়ারতের ফয়েজ আমাদের সকলের কালবে নসিব করিয়া দাও। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার পাক পৌঁছাইয়া দাও। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার পাক পৌঁছাইয়া দাও। উসমান গনি, আলী কারাম, হাসান হুসাইনের পাক পৌঁছাইয়া দাও। উম্মাহাতুল মুমিনিন গুনার রবকে পৌঁছাইয়া দাও। আশরায়ে মুবাশশারা করে পাক আরওয়াতে পৌঁছাইয়া দাও। জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা যারা শহীদ প্রত্যেক পাক পৌঁছাইয়া দাও। উহুদের, বদরের, খন্দকের প্রান্তরে যারা শহীদ হয়েছে তাদের প্রত্যেকে আরওয়াহ পাকে পৌঁছাইয়া দাও। আল্লাহ, তাদের রুহানি ফয়েজের বরকতে আল্লাহ আমাদের নূরে ঈমান বখশিশ করিয়া দাও। আল্লাহ, আমাদের পরিবার পরিজন, ছেলে মেয়ে, আওলাদুর রহম করো ইয়া আল্লাহ। দুনিয়ার ফিতনা ফাসাদ থেকে বাঁচিয়ে রাখো আল্লাহ। দুশমন জালেমের হাত থেকে হেফাজতে রাখো আল্লাহ। আল্লাহ, আমাদের জান ও মালের হেফাজত করো, ঈমান ও ইজ্জতের হেফাজত করো, পারিবারিক শান্তি নসিব করো, ছেলে মেয়ে আওলাদুর রহম করো। ইয়া আল্লাহ, যারা আমাদেরকে ভালোবাসে, মহব্বত করে, আল্লাহ তুমি তাদেরকে বেলায়েতের দরজার ওলি বানাইয়া দাও। আল্লাহ, খাস করে মামুন সাহেবের নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ, অসুস্থ শরীর নিয়ে আয় আল্লাহ, আপনার হাবিবের রওজা দৌড়ে আপনাকে চলে আসছে আল্লাহ। আল্লাহ, তুমি তার হায়াতকে আরো বাড়াইয়া দাও ইয়া আল্লাহ। শারীরিক মানসিক সুস্থতা দান করে দাও। মামুনের হায়াত দারাজ করে দাও। আল্লাহ, মহিউদ্দিন সাহেবের হায়াত দারাজ করে দাও। আল্লাহ, বিবি সাহেবের হায়াত দারাজ করে দাও। হে আল্লাহ, খাস করে আল্লাহ, এই দরবারে যারা হাত তুলছে আল্লাহ, শাহ আলম সাহেব তাদের নেক হায়াত দারাজ করে দাও। রাকিবুল মুস্তফা আল্লাহ, তাদের নেক হায়াত দারাজ করে দাও। আয় আল্লাহ, খাস করে সাজ্জাদ আল্লাহ, তার নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ, মা বোন যারা হাত তুলছে আল্লাহ, প্রত্যেকের কবুল করে নাও আল্লাহ। আল্লাহ, তামান্না আল্লাহ, তার নেক হায়াত দারাজ করে দাও। তার মনের নেক বাসনা পুরা করে দাও। আল্লাহ, বারবার আমার মিলাদের জন্য তাগাদা করতেছে, হুজুর আমার মিলাদটা পড়ায় দেন, মিলাদটা পড়ায় দেন। আল্লাহ, তার মনে কি কামনা বাসনা আপনি জানেন। অসুস্থ ছেলে ফালাইয়া আপনার দরবারে হাজির হয়ে গেছে আল্লাহ। আল্লাহ, এর উসিলায় আপনি তার ছেলেটাকে সুস্থতা দান করে দেন। اللهم حفظ من كل بلاء الدنيا والآخرة. توفني مسلما وألحقني بالصالحين والصديقين والشهداء والمقربين والأولياء الكاملين.
আল্লাহ, খাস করে অসুস্থ অবস্থা আছে আল্লাহ, আল্লাহ তার নেক হায়াত দারাজ করে দেন, তার সুস্থতার নিয়ামত নসিব করে দেন। তার সোহাগ তামান্না আল্লাহ মুক্তা খালামার নেক হায়াত দারাজ করে দেন। ইয়া আল্লাহ, তাদের সমস্ত নেক বাসনাগুলি পুরা করে দেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, খাদিজা জাভেদ উম্মে সালমান আল্লাহ বারবার দোয়া চাই, আল্লাহ দোয়া করেন, নেক হায়াত দারাজ করে দেন, পারিবারিক শান্তি নসিব করে দেন। আল্লাহ, খাস করে মহিউদ্দিন, মহিউদ্দিন, নুরুদ্দিন আল্লাহ, বাহাউদ্দিন, আল্লাহ সকলকে কবুল করেন ইয়া আল্লাহ। এদেরকে বেলায়েত ওলি বানায়েন, আলেম রব্বানি, আরেফ রব্বানি বানায়েন আল্লাহ। আল্লাহ, আমরা দুদিন দুনিয়া থাকবো না, একজন ওলি আলেম দিয়ে এই দরবারকে আমরা সাজায় রাখিয়েন আল্লাহ। আল্লাহ, খাস করে আমার ডাইনে বামে সামনে দিয়ে যারা আছে সবাইকে আপনি কবুল করেন। আল্লাহ, সকলের মনে নেক আশা, নেক বাসনাগুলো পুরা করে দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, নাফিসা তো আছে, তার নেক হায়াত দারাজ করে দেন, তার বাচ্চাটার নেক হায়াত দারাজ করে দেন। আল্লাহ, আমরা সবাই আপনার কাছে আমানত হয়ে গেলাম, আপনি আমাদের জামিন আর জিম্মাদার হয়ে যান। আল্লাহ, খাস করে নূরে মদিনা ছাত্র কাফেলার ছেলেরা বারবার দোয়া চায়, বারবার ফোন করে। আল্লাহ, তুমি এদেরকে আল্লাহ বেলায়েত ওলি বানাইবা। আল্লাহ, এদের উসিলায় মদিনার জামাতের আলো ঘরে ঘরে পৌঁছে দিবা। তামাম পৃথিবীতে মদিনার ঝান্ডা উড়াইতে পারি সেই ক্ষমতা শক্তি দান করে দাও আল্লাহ। আল্লাহ, মদিনার জামাতের যত অভাব আছে পুরা করে দাও, যা কিছু প্রয়োজন আছে আল্লাহ তুমি মিটিয়ে দাও আল্লাহ। আল্লাহ, কুদরত থেকে মিটিয়ে দাও ইয়া আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. আল্লাহ, খাস করে লুইস, আল্লাহ তার নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ, বিমার শেফা করে দাও। আল্লাহ, আর যারা যারা আছে সবাইকে কবুল করো ইয়া আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. تقبل منا بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. قرة عيني بك يا رسول الله.
আমি তো জিয়ারা করতেছিলাম, আমার ফোন দিছে। যেরকম দাওয়াত দিছে।